হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অজগর,
সরেয়, সরেয়তে অজগর,
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেড়ে।
সরেয়া, সরেয়াতে আম, আম হলো ফলের রাজা।
সরেয়া, সরেয়াতে আম, আম হলো ফলের রাজা।
রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে।
রস্য, রস্যতে উনুন, উনুনের আগুনে রান্না করি।
রস্য, রস্যতে উনুন, উনুনে আগুনে রান্না করি।
দীর্ঘ, দীর্ঘতে উষা, উষাকালে মোরগ ডাকে।
দীর্ঘ, দীর্ঘতে উষা, উষাকালে মরদ ডাকে।
রি, রিতে ঋতু, বসন্তকে ঋতুর রাজা বলা হয়।
রি, রিতে ঋতু, বসন্তকে ঋতুর রাজা বলা হয়।
এ, এতে এলিয়েন,
এ, এতে এলিয়েন।
ভিন গ্রহের প্রাণীকে এলিয়েন বলে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে।
ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে।
ও, ওতে ওঝা, ওঝা দেখায় সাপের খেলা।
ও, ওতে ওঝা, ওঝা দেখায় সাপের খেলা।
ও, ঔতে ঔদ্ধত্য,
ঔ, ঔতে ঔদ্ধত্য,
ঔদ্ধত্য করা ভালো নয়।
ঔদ্ধত্য করা ভালো নয়।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কলা,
ক, কতে কলা,
কলা খেলে শক্তি হয়।
কলা খেলে শক্তি হয়।
কতে কাক,
কতে কাক,
কাক ডাকে কাকা।
কাক ডাকে কাকা।
কতে কুমির, কুমির থাকে নদীর জলে।
কতে কুমির, কুমির থাকে নদীর জলে।
কতে কচ্ছপ,
কতে কচ্ছপ,
কচ্ছপ চলে ধীরে ধীরে।
কচ্ছপ চলে ধীরে ধীরে।
খ, খতে খই,
খ, খতে খই,
খই ভাজা খেতে মজা।
খই ভাজা খেতে মজা।
গ, গতে গিনিপিগ, গিনিপিগ খায় সবুজ ঘাস।
গ, গতে গিনিপিগ, গিনিপিগ খায় সবুজ ঘাস।
গতে গন্ডার, গন্ডারের শিং নাকের উপর।
গতে গন্ডার, গন্ডারের শিং নাকের উপর।
ঘ, ঘতে ঘোড়া,
ঘ, ঘতে ঘোড়া,
ঘোড়া ছুটে অনেক দ্রুত।
ঘোড়া ছুটে অনেক দ্রুত।
উম, উমতে ব্যাঙ,
উম, উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ, চতে চাকা,
চ, চ, চতে চাকা,
চাকার উপর গাড়ি চলে।
চাকার উপর গাড়ি চলে।
ছ, ছতে ছাতু,
ছ, ছতে ছাতু,
ছাতু পায় জব হতে।
ছাতু পাই জব হতে।
বর্গের জ, বর্গের জতে জাম,
বরকের জ, বরকের জতে জাম,
পাকা জামে রঙিন করে মুখ।
পাকা জামে রঙিন করে মুখ।
ঝ, ঝতে ঝাউ গাছ,
ঝ, ঝতে ঝাউ গাছ,
ঝাউ গাছ দেখতে অনেক সুন্দর।
ঝাউ গাছ দেখতে অনেক সুন্দর।
ইয়, ইয়তে মিউ,
ইয়, ইয়তে মিউ,
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
চ, টতে টুনটুনি,
ট, টতে টুনটুনি,
টুনটুনি পাখি খুব ছোট।
টুনটুনি পাখি খুব ছোট।
ঠ, ঠতে ঠান্ডা,
ঠ, ঠতে ঠান্ডা,
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড, ডতে ড্রাগন,
ড, ডতে ড্রাগন,
ড্রাগন আকাশে উড়ে।
ড্রাগন আকাশে উড়ে।
ঢ, ঢতে ঢেকি,
ঢ, ঢতে ঢেকি,
ঢেকি দিয়ে চাল গুঁড়া করে।
ঢেকি দিয়ে চাল গুঁড়া করে।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত, ততে তাল,
ত, ততে তাল,
তালের পিঠা খেতে মজা।
তালের পিঠা খেতে মজা।
থ, থতে থোকা, থোকায় ভরা আঙুর ফল।
থ, থকে থোকা, থোকায় ভরা আঙ্গুল ফল।
দ, দতে দুধ, নিয়মিত দুধ খাও।
দ, দতে দুধ, নিয়মিত দুধ খাও।
ধ, ধতে ধৌত,
ধ, ধতে ধৌত,
খাওয়ার আগে হাত ধৌত করো।
খাওয়ার আগে হাত ধৌত করো।
দন্তন্য, দন্তন্যতে নাশপাতি,
দন্তন্য, দন্তন্যতে নাশপাতি,
নাশপাতি একটি পুষ্টিকর ফল।
নাশপাতি একটি পুষ্টিকর ফল।
প, পতে পেঁপে,
প, পতে পেঁপে,
পাকা পেঁপে খেতে মজা।
পাকা পেঁপে খেতে মজা।
ফ, ফতে ফুল,
ফ, ফতে ফুল,
রঙিন ফুল বাতাসে দোলে।
রঙিন ফুল বাতাসে দোলে।
ব, বতে বক,
ব, বতে বক,
বক থাকে নদীর ধারে।
বক থাকে নদীর ধারে।
ভ, ভতে ভাল্লুক,
ভ, ভতে ভাল্লুক,
ভাল্লুক খুশি মাছ পেয়ে।
ভাল্লুক খুশি মাছ পেয়ে।
ম, মতে ময়ূর,
ম, মতে ময়ূর,
ময়ূর নাচে পেখম মেলে।
ময়ূর নাচে পেখম মেলে।
অন্তর্য, অন্তর্যতে যানবাহন,
অন্তর্য, অন্তর্জতে যানবাহন,
যানবাহন চড়ে স্কুলে যায়।
যানবাহন চড়ে স্কুলে যায়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা,
বৈষ্ণর, বৈষ্ণরতে রাজা,
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা আছে।
ল, লতে লিচু, লিচু খেতে অনেক মজা।
ল, লতে লিচু, লিচু খেতে অনেক মজা।
তালিবস্য, তালিবস্যতে শাপলা,
তালিবাস্য, তালিবাস্যতে শাপলা,
শাপলা ফোটে দিঘির জলে।
শাপলা ফুটে দিঘির জলে।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে কৃষক,
মূর্ধন্য স, মূর্ধন্য সতে কৃষক,
কৃষক মাঠে কাজ করে।
কৃষক মাঠে কাজ করে।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ,
দন্তস্ব, দন্তস্বতে সিংহ,
সিংহ হলো বনের রাজা।
সিংহ হল মনের রাজা।
হ, হতে হেলিকপ্টার, হেলিকপ্টার আকাশে উড়ে।
হ, হতে হেলিকপ্টার, হেলিকপ্টার আকাশে উড়ে।
ক্ষিয়, ক্ষিয়তে ক্ষমা,
ক্ষিয়, ক্ষিয়তে ক্ষমা,
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি,
ডয় শূন্য র, রতে গাড়ি,
গাড়ি নিয়ে ঘুরতে যায়।
গাড়ি নিয়ে ঘুরতে যাই।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
আষাঢ় মাসে বাদল।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে ময়না,
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে ময়না,
ময়না পাখি কথা কয়।
ময়না পাখি কথা কয়।
খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য,
খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য,
মৎস্য থাকে গভীর জলে।
মৎস্য থাকে গভীর জলে।
অনস্বর, অনস্বর একটি চিংড়ি,
অনুস্বর, অনুস্বরতে চিংড়ি,
চিংড়ি খেতে ভারী মজা।
চিংড়ি খেতে ভারী মজা।
বিসর্গ, বিসর্গতে দুঃখ,
বিসর্গ, বিসর্গতে দুঃখ,
দুঃখ দিব না কারো মনে।
দুঃখ দিব না কারো মনে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে দাঁত,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে দাঁত,
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
বন্ধুরা চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরেয়, সরেয়তে অজগর,
সরেও, সরেওতে অজগর,
অজগরটি আসছে তেড়ে।
অজগরটি আসছে তেড়ে।
সরেয়া, সরেয়াতে আম, আম হলো ফলের রাজা।
সরেয়া, সরেয়াতে আম, আম হলো ফলের রাজা।
রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে।
রস্য, রস্যতে উনুন, উনুনের আগুনে রান্না করি।
রস্য, রস্যতে উনুন, উনুনে আগুনে রান্না করি।
দীর্ঘ, দীর্ঘতে উষা, উষাকালে মোরগ ডাকে।
দীর্ঘ, দীর্ঘতে উষা, উষাকালে মরদ ডাকে।
রি, রিতে ঋতু, বসন্তকে ঋতুর রাজা বলা হয়।
রি, ঋতে ঋতু, বসন্তকে ঋতুর রাজা বলা হয়।
এ, এতে এলিয়েন।
এ, এতে এলিয়েন।
ভিন গ্রহের প্রাণীকে এলিয়েন বলে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে।
ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে।
ও, ওতে ওঝা, ওঝা দেখায় সাপের খেলা।
ও, ওতে ওঝা, ওঝা দেখায় সাপের খেলা।
ও, ঔতে ঔদ্ধত্য,
ও, ঔতে ঔদ্ধত্য,
ঔদ্ধত্য করা ভালো নয়।
ঔদ্ধত্য করা ভালো নয়।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কলা,
ক, কতে কলা,
কলা খেলে শক্তি হয়।
কলা খেলে শক্তি হয়।
কতে কাক,
কতে কাক,
কাক ডাকে কাকা।
কাক ডাকে কাকা।
কতে কুমির, কুমির থাকে নদীর জলে।
কতে কুমির, কুমির থাকে নদীর জলে।
কতে কচ্ছপ,
কতে কচ্ছপ,
কচ্ছপ চলে ধীরে ধীরে।
কচ্ছপ চলে ধীরে ধীরে।
খ, খতে খই,
খ, খতে খই,
খই ভাজা খেতে মজা।
খই ভাজা খেতে মজা।
গ, গতে গিনিপিগ, গিনিপিগ খায় সবুজ ঘাস।
গ, গতে গিনিপিগ, গিনিপিগ খায় সবুজ ঘাস।
গতে গন্ডার, গন্ডারের শিং নাকের উপর।
গতে গন্ডার, গন্ডারের শিং নাকের উপর।
ঘ, ঘতে ঘোড়া,
ঘ, ঘতে ঘোড়া,
ঘোড়া ছুটে অনেক দ্রুত।
ঘোড়া ছুটে অনেক দ্রুত।
উম, উমতে ব্যাঙ,
উম, উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ, চতে চাকা,
চ, চতে চাকা,
চাকার উপর গাড়ি চলে।
চাকার উপর গাড়ি চলে।
ছ, ছতে ছাতু,
ছ, ছতে ছাতু,
ছাতু পায় জব হতে।
ছাতু পাই জব হতে।
বর্গের জ, বর্গের জতে জাম,
বরকের জ, বরকের জতে জাম,
পাকা জামে রঙিন করে মুখ।
পাকা জামে রঙিন করে মুখ।
ঝ, ঝতে ঝাউ গাছ,
ঝ, ঝতে ঝাউ গাছ,
ঝাউ গাছ দেখতে অনেক সুন্দর।
ঝাউ গাছ দেখতে অনেক সুন্দর।
ইয়, ইয়তে মিউ,
ইয়, ইয়তে মিউ,
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট, টতে টুনটুনি,
ট, টতে টুনটুনি,
টুনটুনি পাখি খুব ছোট।
টুনটুনি পাখি খুব ছোট।
ঠ, ঠতে ঠান্ডা,
ঠ, ঠতে ঠান্ডা,
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড, ডতে ড্রাগন,
ড, ডতে ড্রাগন,
ড্রাগন আকাশে উড়ে।
ড্রাগন আকাশে উড়ে।
ঢ, ঢতে ঢেকি।
ঢ। ঢতে ঢেকি।
ঢেকি দিয়ে চাল গুঁড়া করে।
ঢেকি দিয়ে চাল গুঁড়া করে।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত।
ত।
ততে তাল।
ততে তাল।
তালের পিঠা খেতে মজা।
তালের পিঠা খেতে মজা।
থ।
থ।
থতে থোকা।
থকে থোকা।
থোকায় ভরা আঙুর ফল।
থোকায় ভরা আঙ্গুর ফল।
দ।
দ।
দতে দুধ।
দতে দুধ।
নিয়মিত দুধ খাও।
নিয়মিত দুধ খাও।
ধ।
ধ।
ধতে ধৌত।
ধতে ধৌত।
খাওয়ার আগে হাত ধৌত করো।
খাওয়ার আগে হাত ধৌত করো।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নাশপাতি।
দন্তন্যতে নাশপাতি।
নাশপাতি একটি পুষ্টিকর ফল।
নাশপাতি একটি পুষ্টিকর ফল।
প।
প।
পতে পেঁপে।
পতে পেঁপে।
পাকা পেঁপে খেতে মজা।
পাকা পেঁপে খেতে মজা।
ফ।
ফ।
ফতে ফুল।
ফতে ফুল।
রঙিন ফুল বাতাসে দোলে।
রঙিন ফুল বাতাসে দোলে।
ব।
ব।
বতে বক।
বতে বক।
বক থাকে নদীর ধারে।
বক থাকে নদীর ধারে।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
ভাল্লুক খুশি মাছ পেয়ে।
ভাল্লুক খুশি মাছ পেয়ে।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম মেলে।
ময়ূর নাচে পেখম মেলে।
অন্তর্য।
অন্তর্য।
অন্তর্যতে যানবাহন।
অন্তর্যতে যানবাহন।
যানবাহন চড়ে স্কুলে যায়।
যানবাহন চড়ে স্কুলে যায়।
বয়শূন্য র।
বৈষ্ণর।
বয়শূন্য রতে রাজা।
বৈষ্ণরতে রাজা।
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা আছে।
ল।
ল।
লতে লিচু।
লতে লিচু।
লিচু খেতে অনেক মজা।
লিচু খেতে অনেক মজা।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শাপলা।
তালিবাসতে শাপলা।
শাপলা ফোটে দিঘির জলে।
শাপলা ফুটে দিঘির জলে।
মধ্যাহ্ন স।
মূর্ধন্য স।
মধ্যাহ্ন সতে কৃষক।
মূর্ধন্য সতে কৃষক।
কৃষক মাঠে কাজ করে।
কৃষক মাঠে কাজ করে।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হল মনের রাজা।
হ।
হ।
হতে হেলিকপ্টার।
হতে হেলিকপ্টার।
হেলিকপ্টার আকাশে উড়ে।
হেলিকপ্টার আকাশে উড়ে।
ক্ষিয়।
ক্ষিয়।
ক্ষিয়তে ক্ষমা।
ক্ষিয়তে ক্ষমা।
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে গাড়ি।
রতে গাড়ি।
গাড়ি নিয়ে ঘুরতে যায়।
গাড়ি নিয়ে ঘুরতে যায়।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয় অতে ময়না।
ময়না পাখি কথা কয়।
ময়না পাখি কথা কয়।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মৎস্য।
খণ্ডত্বতে মৎস্য।
মৎস্য থাকে গভীর জলে।
মৎস্য থাকে গভীর জলে।
অনস্বর।
অনুস্বর।
অনস্বরতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
চিংড়ি খেতে ভারী মজা।
চিংড়ি খেতে ভারী মজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিব না কারো মনে।
দুঃখ দিব না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।